ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে অন্তত কেউ বিয়ে করবেন না। প্রেম, ভালোবাসা এগুলো কিচ্ছু না, শুধুমাত্র দেহের প্রতি এদের লালসা, আর কিছুই না। মাত্র 6 মাসের রিলেশন ছিল আমাদের। এর মধ্যেই আমার স্বামী আমাকে বিয়ে করার জন্য একদম উঠে পড়ে লাগে। সে আমাকে ছাড়া থাকতে পারছে না, সে আমাকে পাগলের মতো ভালোবাসে, এমনকি আমিও তার ভালোবাসায় একদম পাগল। এমতো অবস্থায় আমি আমার বাড়িতে জানালে আমার বাড়ি থেকে কোনো মতেই এই ছেলের সাথে আমাকে বিয়ে দিবে না, কিন্তু আমি ওকে ছাড়া কিছুই বুঝতে পারছি না। শেষ পর্যন্ত আমি বাড়ি থেকে বের হয়ে ওই ছেলেকে বিয়ে করে নিই। বর্তমান আমার যে স্বামী ছিল সে স্বামীকে আমি বিয়ে করে নিই এবং আমার স্বামীও আমাকে জানায় তার বাড়ি থেকেও তাকে মেনে নিচ্ছে না আমাকে বিয়ে করার জন্য। সেও তার বাড়ি থেকে বের হয়ে এসেছে। দুজন দুজনের বাড়ি থেকে বের হয়ে এসে আমরা একে অপরকে ভালোবেসে বিয়ে করি এবং নতুন একটা সংসার শুরু করি ঢাকায় এসে। ঢাকায় এসে আমরা একটা ছোট্ট বাড়ি নেই, ছোট্ট বাসা নিয়ে সেখানে আমাদের সংসারটা শুরু করি। বেশ কিছুদিন খুব ভালো যায়, কিন্তু সামান্য কিছুদিন ভালো যাওয়ার পরেই আমার স্বামী আমার সাথে অন্যরকম আচরণ শুরু করে। সে সবসময় কোথাও একটা ব্যস্ত থাকে। আমি জিজ্ঞাসা করলে সে বলে বাড়িতে কথা বলার চেষ্টা করে বা বাড়িতে যোগাযোগ করার চেষ্টা করে যাতে আমাকে মেনে নেয়, কিন্তু এটা সম্পূর্ণরূপে মিথ্যা কথা বলে সে আমাকে। এরপরে আস্তে আস্তে সে আমার ওপর অত্যাচার শুরু করে, আমাকে মারধর করে। এটা কেন করে আমি বুঝতে পারি না, কিন্তু আমাকে সে ভালোবেসে বিয়ে করেছিল, তাকে বিশ্বাস করে আমি পুরো পরিবার ছেড়ে ওর কাছে এসেছিলাম, কিন্তু সে কোনো মতেই তার পরিবারের কাছে আমাকে পরিচয় করিয়ে দেয় না। এর মধ্যে দেখতে পাই যে সে তার বাবার বাড়িতে আসা যাওয়া করে, এটা আমি জানতে পারি। আমি তার ফেসবুক থেকে ঘাঁটতে ঘাঁটতে তার পরিবারের ফ্যামিলির মানুষের নাম্বার বা ফেসবুক আইডি আমি ম্যানেজ করি, সেখান থেকে তাদের সাথে যোগাযোগ করি এবং সেখানে আমি জানতে পারি আমার স্বামী অলরেডি ম্যারিড, তার বাড়িতে একটা বউ আছে, তার দুইটা সন্তান আছে, যেটা আমি জানতাম না। আমাকে না জানিয়ে সে ঠকিয়ে আমাকে বিয়ে করেছে এবং আমাকে ঢাকায় একটা বাসায় এনে রেখেছে। আমাকে বলা হয়েছে তার বাড়ি থেকে মানছে না। ঠিক আছে, আমি এত কিছু জানার পরেও, এভাবে ঠকে যাওয়ার পরেও আমার স্বামীকে আমি রিকোয়েস্ট করি, তুমি বিয়ে করা আছে ঠিক আছে, আমরা যখন বিয়ে করেই ফেলেছি, তুমি আমাকে জাস্ট তোমার স্ত্রী হিসেবে তোমার বাড়িতে সবাইকে একটু পরিচয় দাও। আমি একটা সংসার চাই, আমি একটা সুন্দর ফ্যামিলি চাই, আমিও চাই আমার শ্বশুর শাশুড়িকে সম্মান করতে। কিন্তু সে কোনো মতেই আমাকে তাদের বাড়িতে পরিচয় করিয়ে দিবে না। ইনফ্যাক্ট তার বাড়িতে জানেই না যে সে ঢাকা শহরে এসে বিয়ে করে আমার সাথে থাকছে। সে পুরো ফ্যামিলিতে জানিয়েছে সে বিদেশে গিয়েছে।
এত কিছু জানার পরে আমি তো সব কিছু তাদের বাড়িতে জানিয়ে দিলাম, তার ওয়াইফের সাথে যোগাযোগ করে তার ওয়াইফকে জানিয়ে দিলাম। তার ওয়াইফ উল্টে আমাকে ভুল বুঝে যে মেয়ে তুমি মিথ্যা কথা বলছো, আমার স্বামী তো বিদেশে। কিন্তু কোনোভাবে আমি বিশ্বাস করাতে পারি না যে তার স্বামী আমার কাছে আছে। এক পর্যায়ে আমার স্বামীর সাথে এই ব্যাপারে অনেক ঝগড়া হয়, কথা কাটাকাটি হয়। এই প্রসঙ্গে কথা বলতে গেলেই আমাকে হাত পা দড়ি দিয়ে বেঁধে ঘরে রেখে দিত, আমাকে প্রচুর মারধর করত, আমার হাতে কামড় দিত, আমার শেষ পর্যন্ত চুলে আগুন লাগিয়ে দিয়েছিল, যেটা আমি নেভাতে আমার চুলটা কেটে পর্যন্ত ফেলেছিলাম। এত অত্যাচার সহ্য করতে না পেরে আমি শেষ পর্যন্ত ডিভোর্স দিয়ে দেই। আমার দরকার নাই। আমি চেয়েছিলাম পুরুষ মানুষ যেহেতু ইসলামী শরীয়তে 4টা বিয়ে করতে পারে, তুমি আমাকে বিয়ে করে এক জায়গায় রাখো, তোমার সংসার আছে ঠিক আছে, কিন্তু তুমি পরিচয়টা দাও, আমাকে একটা সংসার দাও। কিন্তু না, সে উল্টো আমাকে অত্যাচার করে। এর পরবর্তীতে আমি ডিভোর্স করে আমার ভুল স্বীকার করে আমি আমার বাড়িতে চলে যাই এবং আমার বাবা মা আমাকে সাদরে গ্রহণ করে নেয়। তাদের মেয়ে ভুল করেছে, তারা সেই ভুলটা শুধরে নেবে। প্রিয় দর্শক, এখানে একটা কথা বলতে চাই। আমি সবসময় আসলে ডিভোর্সের বিপক্ষে কথা বলি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অত্যাচারের পরিমাণটা যদি বেড়ে যায় বা গায়ে হাত উঠানো পর্যায়ে চলে যায়, জীবন যায় যায় অবস্থা, সেক্ষেত্রে ডিভোর্সটা অবশ্যই মঙ্গলজনক। তো আমার পেজে অবশ্যই বাস্তব চিত্রের, বাস্তব জীবনের ঘটনা এবং মোটিভেশনাল কথা শুনতে হলে বা পছন্দ করলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।